DUCSU দেখলেন, অতীতের যে ডাকসুটাও সেটাও আপনি দেখছেন হয়তো, সেই জায়গা থেকে বলবেন এবারে ডাকসুটা আপনার কাছে ঐতিহাসিক DUCSU মনে হচ্ছে কিনা, বা শেষ পর্যন্ত আসলে ব্যাপারটা কিরকম হতে পারে?
ভাই, বোমগুলো একটু সবাই নিচে ধরে সাউন্ড তো পাবে।
19-এর DUCSU তো খুব ভয়াবহ একটা এই ম্যানিপুলেটেড ইয়া ছিল যে 19-এর মতো হচ্ছে না এবং খুব ভালো election হচ্ছে বলে মনে হচ্ছে। ঠিক আছে, ভোটার উপস্থিতি খুব আশাব্যঞ্জক, আশাব্যঞ্জক।
ভোটার উপস্থিতি কেমন ভিতরে? আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আমরা মনে করেছিলাম অনাবাসিক ছাত্ররা তেমন একটা পার্টিসিপেট করবে না, কিন্তু আশার কথা হচ্ছে অনাবাসিক ছাত্রছাত্রীরা অনেকে ভোট দিতে এসেছেন এবং এটা খুবই আমাদের জন্য খুব আনন্দ।
ভাই, মৃত্যু বাংলা একটু বোমটা নিচে করেন।
আপনি নিজেও তো একজন প্রার্থী, সেক্ষেত্রে আপনার অবস্থাটা কি মনে হচ্ছে আপনার কাছে?
আপনারা সকলে জানেন আমার তো একটু বড় জেনারেশন গ্যাপ আছে। আমি election এর ক্ষেত্রে আমি তেমন বেশি এই মানে ভোটের প্রতিযোগিতা আমি নামিনি, যেহেতু একটু বড় জেনারেশন গ্যাপ আছে, জুনিয়ররা একটু ভালোভাবে election করুক, প্রতিযোগিতা করুক তাদের মধ্যে, ঠিক আছে, তাদের সে স্পেস দেওয়া উচিত বলে আমি মনে করছিলাম। সেহেতু আমি নির্বাচনী প্রচার প্রচারণাও খুব কম করেছি। ভোটের যে খেলা, সে খেলা আমি খুব কমই অংশগ্রহণ করেছি। আমি চাই যে আমাদের জুনিয়র ভাইরা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, বিশেষ করে জুলাই আন্দোলনে যেসব শিক্ষার্থী নেতৃত্ব দিয়েছে, ভোকাল দিয়েছে, বুক চেতিয়ে জনগণের জন্য লড়াই করেছে, শিক্ষার্থীদের জন্য লড়াই করেছে, তাদেরকে ভোট দেওয়ার আমি আহ্বান জানিয়েছি।